হ্যালো বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আজ আমার এই ভিডিওতে আপনারা একটি চমৎপ্রদ তথ্য দেখতে পাবেন। ভারতীয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে কোন সাতজন সর্বকনিষ্ঠ বা সর্বকনিষ্ঠা এমপি নির্বাচিত হয়েছেন এবং কোন লোকসভা আসন থেকে কত ভোটের ব্যবধানে কোন দলের হয়ে কোন দলের প্রার্থীকে পরাজিত করেছেন তা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। ভারতীয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে বিহারের samastipur loksabha আসন থেকে রামবিলাস পাসওয়ান প্রতিষ্ঠিত জনলোকশক্তি পার্টির হয়ে উদীয়মান তরুণী sambhabhi chowdhury প্রথমবারের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তিনি নির্বাচিত হয়েছেন। তিনি ভারতীয় পার্লামেন্টের সর্বকনিষ্ঠা সদস্য, তার বয়স মাত্র পঁচিশ বছর। তিনি বিহারের samastipur loksabha আসনে বিজেপির সমর্থনে লোক জনশক্তি পার্টির হয়ে দাঁড়িয়ে এক লক্ষ সাতাশি হাজার দুশো একান্ন ভোটের বিশাল মার্জিনে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করেছেন এবং প্রথমবারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন sambhabhi chowdhury. তিনি পার্লামেন্টে ইতিমধ্যে সুন্দর বক্তৃতা উপস্থাপন করে সকল দেশবাসীর মনোযোগ আকর্ষণ করেছেন। আরেকজন সর্বকনিষ্ঠ সাংসদ হলেন কর্ণাটক রাজ্যের বিদর লোকসভা কেন্দ্র থেকে জাতীয় কংগ্রেসের সাগর খন্দে। তিনি বিজেপির দুবারের সিটিং এমপিকে পরাজিত করে দু হাজার চব্বিশ সালের অন্যতম সর্বকনিষ্ঠ সাংসদ হিসেবে দিল্লির যাত্রা সুনিশ্চিত করেছেন। তিনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে প্রায় এক লক্ষ আঠাশ হাজার বিশাল ব্যবধানে পরাজিত করে প্রথমবারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। সাগর খন্দে কর্ণাটকের আঠাশ জন যে এমপি আছে তার মধ্যে সর্বকনিষ্ঠ সাংসদ হিসেবে নিজেকে তুলে ধরেছেন। ইতিমধ্যে পার্লামেন্টে তিনি বিভিন্ন বিষয়ে বক্তৃতা দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। এবার উত্তরপ্রদেশের একটি লোকসভা আসনের কথায় আসি। এখানে koushambi loksabha আসনে পুষ্পেন্দু সরোজ, সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবের স্নেহধন্য পুষ্পেন্দু koushambi loksabha আসন থেকে নির্বাচনে প্রথমবারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং বিজেপির দুবারের জেতা সাংসদকে প্রায় এক লক্ষ তিন হাজার ভোটের একটা বিশাল ব্যবধানে পরাজিত করে প্রথমবারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। পুষ্পেন্দু প্রথমবারের জন্য এমপি নির্বাচিত হয়েছেন। তিনি উত্তরপ্রদেশের আশিটি লোকসভা আসনের মধ্যে সর্বকনিষ্ঠ একজন সাংসদ। তিনি সমাজবাদী পার্টির জাতীয় সাধারণ সম্পাদক ইন্দ্রজিৎ সরোজের পুত্র। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জয়ী আর একজন উদীয়মান তরুণী কথায় আসি, priyanka jarkohli কর্ণাটকের চিক্কোডি লোকসভা আসন থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে পরাজিত করে প্রথমবারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছেন। প্রায় সত্তর হাজার ভোটের বিশাল ব্যবধানে তিনি জয়লাভ করেছেন। তিনি কর্ণাটক বিধানসভার কংগ্রেস সাংসদের কন্যা।
তিনি ভারতীয় পার্লামেন্টে সর্বকনিষ্ঠ সাংসদদের মধ্যে অন্যতম। প্রিয়াঙ্কা একজন উচ্চশিক্ষিতা তরুণী এবং এমবিএ ডিগ্রির অধিকারিণী। এই প্রিয়াঙ্কা বর্তমানে ভারতীয় পার্লামেন্টের সর্বকনিষ্ঠ সংসদদের একজন। এবার একজন রাজস্থানের উদীয়মান তরুণী এমপির কথায় আসি। তিনি রাজস্থানের ভরতপুর লোকসভা আসন থেকে বিজেপির সিটিং এমপিকে পরাজিত করে প্রথমবারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। তিনি হলেন সঞ্জনা জাটভ। তিনি একষট্টি হাজার নশো তিরাশি ভোটের একটা সলিড মার্জিনে বিজেপির প্রাক্তন এমপিকে পরাজিত করে প্রথমবারের জন্য ভারতীয় পার্লামেন্টে প্রবেশ করেছেন। তিনি সঞ্জনা জাটভ রাজস্থানের ভরতপুর লোকসভা আসন থেকে জয়লাভ করেছেন। এই সঞ্জনা রাজস্থানের বিখ্যাত কংগ্রেসি ফ্যামিলির কন্যা। তিনি বর্তমানে ভারতীয় পার্লামেন্টে জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করছেন। সঞ্জনা ভারতীয় পার্লামেন্টের সর্বকনিষ্ঠ সাংসদদের একজন। এবার একজন সংখ্যালঘু সর্বকনিষ্ঠা সাংসদের কথায় আসি। ভারতীয় পার্লামেন্টে যিনি সংখ্যালঘু সাংসদদের মধ্যে সর্বকনিষ্ঠ হিসেবে পরিচিত হয়েছেন তিনি হলেন উত্তরপ্রদেশের kairana loksabha আসনে জয়ী সাংসদ ikra Hasan choudhury. তিনি রাজনৈতিক পরিমণ্ডলে বড় হয়েছেন। এই ইকরা বিজেপির সিটিং এমপিকে পরাজিত করে প্রথমবারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছেন। kairana loksabha আসনে তিনি ঊনসত্তর হাজার ভোটের একটা ভালো মার্জিনে জয়লাভ করেছেন। তার মা তাবাসুম বেগম kairana loksabha আসনে প্রাক্তন এমপি ছিলেন। তিনি রাজনৈতিক পরিমণ্ডলে বড় হয়েছেন। তার দাদা উত্তরপ্রদেশ বিধানসভার তিনবারের সমাজবাদী পার্টির সদস্য ছিলেন। ইকরার পরিবার সমাজবাদী পার্টির দীর্ঘদিনের সমর্থক। এবার আরও একজন সর্বকনিষ্ঠ সাংসদের কথায় আসি। তিনি হলেন উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির নেত্রী priya saroj. তিনি উত্তরপ্রদেশের মছলি শহর লোকসভা আসন থেকে সমাজবাদী পার্টির টিকিটে দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং বিজেপির সিটিং এমপিকে পরাজিত করে প্রথমবারের জন্য এমপি নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। প্রিয়া সরোজের পিতা তুফানি সরোজ, তিনি উত্তরপ্রদেশ বিধানসভার সদস্য। priya saroj একজন আইনজীবী। তিনি ভারতীয় পার্লামেন্টের একজন উদীয়মান সর্বকনিষ্ঠা তরুণী সাংসদ হিসেবে নিজেকে পার্লামেন্টে উপস্থাপিত করেছেন এবং তার পার্লামেন্টের প্রথম বক্তৃতায় তিনি যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। দু হাজার চব্বিশে ভারতীয় পার্লামেন্টের যে সাতজন সর্বকনিষ্ঠ বা সর্বকনিষ্ঠা সাংসদের কথা আমি ভিডিওতে আলোচনা করলাম, তার মধ্যে ভারতীয় জাতীয় কংগ্রেসের তিনজন সাংসদ আছেন, সমাজবাদী পার্টি অখিলেশ যাদবের দলের তিনজন সর্বকনিষ্ঠ সাংসদ আছেন এবং রামবিলাস পাসওয়ানের প্রতিষ্ঠিত লোক জনশক্তি পার্টির একজন সাংসদ আছেন। কিন্তু বিস্ময়কর বিষয় যে ভারতীয় জনতা পার্টি যারা বর্তমানে কেন্দ্রে ক্ষমতায় আছে তাদেরও তাদের একজনও সর্বকনিষ্ঠ সাংসদ এই তালিকায় নেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে অবশ্যই লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।